পারিবারিক বিবাদকে কেন্দ্র করে শাশুড়িকে কুপিয়ে খুন করল জামাই। ছুরির আঘাতে গুরুতর আহত হয়েছেন শ্যালক এবং স্ত্রী। তারা বারাসাত হাসপাতালে চিকিৎসাধীন। জানা গিয়েছে, মৃতার নাম সরস্বতী বিশ্বাস। গতকাল রাতে ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার Gaighata থানার গুটরি ইংলিশ পাড়ায়। অভিযুক্ত রাজদীপ সরকারকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মাস ছয়েক আগে সরস্বতীর মেয়ে বিনা বিশ্বাসের দ্বিতীয়বার বিয়ে হয়েছিল রাজদীপের সঙ্গে। অভিযোগ, বিয়ের কিছুদিন পরে বিনাকে মারধর করত রাজদীপ। শুক্রবার তাকে মারধর করে বলে অভিযোগ। মার খেয়ে সেখান থেকে সে বাবার বাড়িতে চলে আসে। স্থানীয়দের দাবি, গতকাল সন্ধ্যা থেকে রাজদীপ বিনাকে ফোন করে বিভিন্নভাবে হুমকি দিচ্ছিল। পরবর্তীতে রাতে যখন সরস্বতী দেবী তার ছেলে মেয়ে বিনা এবং বিনার প্রথম পক্ষের মেয়েকে নিয়ে খাওয়া দাওয়া করে বসেছিলেন, তখন অতর্কিত ছুরি নিয়ে বাড়িতে হামলা চালায় রাজদীপ। ছুরির আঘাতে আহত হন বিনা এবং তার ভাই। ছুরির একাধিক কোপে ঘরের মধ্যে লুটিয়ে পড়েন সরস্বতী দেবী। ভয়ে সেই সময় খাটের নিচে লুকিয়ে পড়েন বিনার ছোট্ট মেয়ে। পরবর্তীতে বিনা এবং তার ভাই বাড়ি থেকে পালিয়ে পাশের বাড়িতে আশ্রয় নেয়। খবর পেয়ে ঘটনাস্থলে যান স্থানীয় পঞ্চায়েত সদস্য এবং Gaighata থানার পুলিশ। পুলিশ সরস্বতী দেবীকে উদ্ধার করে বনগাঁ মহকুমা হাসপাতালে পাঠালে সেখানে ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করেন।
আমি তো জানি না, আমি ঘুমাইছিলাম। রাত বারোটার সময় উঠেছি, উঠে বাইরে বেরোইছি, বাবা বলছে এরকম তোর দিদিকে খুন করেছে তোর জামাই, ও জামাই। তখন আমি আমার ভাগ্নেকে ফোন করলাম, ভাগ্নে বললো মামা হসপিটালে তাড়াতাড়ি চলে আয়, আমার বনগাঁ ট্রান্সফার করবে। এইবার আমি গেছি, এবার আমার দিদি নাতিন ও ওদের দ্বারে ছিল, ওকে নিয়ে আমি বাড়ি চলে আসি। বাড়ি আসার পরে নাতিন আমাকে বলল ওই লোকটা প্রথমে আসছে, এসে মার গলা টিপে ধরছে, আমার দিদা ঠেকাতে গেছে, দিদাটা ঠেলে ফেলাইয়া বুকের উপরে উঠিয়ে কোপাইছে ছুরি দিয়া, ছুরি মাজার থেকে বের করেছে, ও বাড়ির থেকে নিয়ে আসছে তাই বলল।
মারা বাচ্চাটা ছিল তখন ঘরে?
বাচ্চাটা খাটের তলায় পলাইছিল।
কাকে কাকে কুপিয়েছে? মানে কজন?
কুপিয়েছে আমার ভাগ্নিকে, আমার ভাগ্নেকে, আর দিদি তোর জায়গায় মরে গেছে।
কি কারণে হঠাৎ এরকম ঘটনা?
আমার যা ধারণা ওকে স্বামী স্ত্রীর মধ্যে কোনো অশান্তি ছিল, যার কারণে এটা হয়েছে।
মানে এই বাড়িতে মেয়ে কি করতো?
তা আমি সঠিক বলতে পারবো না, কেন কারণ আমার কালকে দেখা হয়নি, কালকেই আসছে ও, আমি আসছিলাম কিন্তু আমার সঙ্গে দেখা হয়নি, ওই জন্য আমি বলতে পারবো না
কোনো ঝামেলা করে চলে এসেছিল কি?
সঠিক, আমি এটা বলতে পারবো না।
আপনার নাম?
স্বরূপ মণ্ডল,
যে মারা যিনি মারা গেছেন ওনার নাম
আমার ও সরস্বতী মণ্ডল, ওই বিশ্বাস, আমার দিদি।
কি হয় আপনার? কি হয়েছিল বাড়িতে?
মানে মা যেতে চায়নি, মাকে মারধর করে তো মা যেতে চায়নি, বিয়ার খেয়ের জন্য মারধর করতে চলে এসে। তারপরে যখন উকিল তারপরে ছোট দাদু গেছিলো তখন আসতে চায়নি, তখন আবার চলে মানে অন্য জায়গায় চলে গেছিলো। তারপরে আবার যে মেয়ে ওরা চলে গেছে তখন ঝাঁপিয়ে পড়েছিল, দরজা আটকানো ছিল না তো এই জন্য ঝাঁপিয়ে পড়েছিল।
কখন? রাতে?
আমরা যখন খেয়ে দিয়ে কেবল উঠি তখন।
হুম, তারপরে কি হলো?
তারপরে সবাই চিল্লাচ্ছিল, কেউ আসছিল না, তাও আমার মামা চিল্লাচ্ছিল, তারপরে আমি চিল্লাচ্ছিলাম, দিদি চিল্লাচ্ছিল। দিদি আর মানে চিল্লাতে চিল্লাতে ছটফট করতে করতে মরে গেছে।
কেন দিদি ছটফট করলো কেন?
ছটফট করেছে কেন, সে তো অনেক কষ্ট পেয়ে মরেছে না।
কেন কুপিয়েছিল?
হ্যাঁ, বুকেতে এরকম করে কুপিয়েছিল
কি দিয়ে? কি দিয়ে?
চাকু দিয়ে, বড় চাকু দিয়ে।
হুম, আর কাকে কাকে কুপিয়েছে?
মানে দিদিকে শুধু কোপাতে পেরেছে, আর কাউকে কোপাতে পারিনি। মামাকে পায়ে আঘাত করেছিল আর মার জামা টামা সব ছিঁড়ে দিয়েছিল।
হুম, তুমি কোথায় ছিলে তখন?
আমি তখন খাটের তলায় ছিলাম।
কেন?
তারপর আমি দৌড় মেরে তারপরে চিল্লাতে চিল্লাতে বলি কি, বাঁচাও বাঁচাও বাঁচাও, আমার আমার সবাই মেরে ফেললো, আমার সবাইকে মেরে ফেললো, এরকম বলছিলাম। আমার মাকে মেরে ফেললো, আমার দাদুকে মেরে ফেললো, সবাইকে বলছিলাম। তারপরে গিয়ে সবাই পুলিশ ডেকেছিল।
তুমি ঠিক ছিলে? তুমি পালিয়েছিলে কেন?
আমি পালিয়েছিলাম, মা আমাকে হাত দিয়ে ইশারা করে পালাতে বলছিল। এবার আমি যদি না পালি তাহলে তো ওরা সবাই মরে যেত আজকে, আর আমিও থাকতাম না এর জন্য।
তোমাকেও মারতো?
হ্যাঁ হ্যাঁ, আমার পরেও রেগেছিল।
তোমাকেও মারতো? তোমার পরে রেখেছিল? এমনি কি মারধর করতো?
হ্যাঁ, বিয়ার খেয়ে মারধর করতো, ঘরে দরজা আটকে মারধর করতো।
কালকে কি তুমি তোমার মাটা সবাই মিলে চলে এসেছিলে দিদুনের বাড়িতে?
মানে আমি এখানে থাকি।
দিদুনের বাড়ি মা চলে এসেছিল?
যদিও তত সময় ঘটনাস্থল থেকে পালিয়ে যায় রাজদীপ। ঘটনা তদন্তে নেমে রাতে অভিযুক্ত রাজদীপকে গ্রেপ্তার করেছে Gaighata থানার পুলিশ।
বিষয়টা হচ্ছে এই সরস্বতী আমার প্রতিবেশী এবং আমার দিদি হয়। তো সরস্বতীর একটা ছেলে একটা মেয়ে আছে। এই মেয়েটা, এর নাম হচ্ছে বীণা বিশ্বাস। এই বীণা বিশ্বাসের আগে একটা বিয়ে হয়েছিল এবং সেখানে তার একটা সন্তান রয়েছে এবং যতদূর জানি তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। তারপরে এই যে নওদা গ্রামের ঠাকুরনগর গাতি হসপিটালের ওই পাশে একটা গ্রাম রয়েছে নওদা গ্রাম, সেখানে একটা ছেলে, তার নাম মোস্ট প্রবাবলি রাজদীপ সরকার। সেই রাজদীপ সরকারের সঙ্গে তার বিয়ে হয় এবং রাজদীপেরও আগে বউ ছিল, বাচ্চা ছিল, তারা রাজদীপের সঙ্গে এখন থাকে না। সেখানেও সম্ভবত তাদের ডিভোর্স হয়েছে, না হলে বিয়েটা তো আর হতে পারে না। এবার এদের সংসার চলছিল, যতদূর জানি ভালোই চলছিল। তারপরে হঠাৎ একদিন শুনতে পেলাম যে এই যে এই মেয়েটার ওপরে নাকি টর্চারিং হয় এবং সেখানে শুনলাম যে তাকে নাকি গলাও টিপে ধরেছিল, যেটা ওই সরস্বতী দি এবং তার মেয়ে আমার কাছে অভিযোগ করেছিল, যেহেতু আমি এই গ্রামের মেম্বার সেই হিসাবে। তো সেই ব্যাপারে এক জায়গায় ওর মাসির বাড়িতে মানিকহিরাতে আমরা একবার বসেও ছিলাম, ছেলেটা ছিল, ওর মাসি মেশো ছিল, আমিও ছিলাম। তখন সমস্যাটা কী শোনার চেষ্টা করেছিলাম। তখন ওরা সেইভাবে উভয় পক্ষ মোটামুটি বললো যে না, আমাদের আর অসুবিধা হবে না, আমরা মোটামুটি ঠিকঠাক থাকবো বলে আলোচনার মাধ্যমে আমরা একটা জায়গায় এসেছি। তারপরে আমি বাড়ি চলে এলাম। তারপরে কালকে আমি তখন স্কুলে, তখন বারোটার সময় এই সরস্বতী দি আমাকে ফোন করে যে তুই কোথায় আছিস, এক ঘন্টার মধ্যে যদি পারিস তাহলে আমাদের বাড়ি একটু আয়। তখন আমি দিদিকে জানালাম, দিদি আমি তো স্কুলে রয়েছি, আমি তো এখন আসতে পারবো না, আমি চারটের পরে দেখা করে নেব। চারটের পরে আমি যথারীতি বাড়ি এসেছি। তখন দেখি এই যে মেয়েটা, যার জামাই মানে যার হাজব্যান্ড আর কি শাশুড়িকে কুপিয়েছে, তো সে এবং তার মেয়ে আমাদের বাড়িতে খেয়ে দিয়ে তখন বিশ্রাম নিচ্ছে আর কি। তখন আমি বাড়ি ঢুকলাম, জিজ্ঞেস করলাম কী ব্যাপার, তখন মোটামুটি বললো। তা বললাম যে ঠিক আছে তোর মাকে ফোন করছি। তারপরে সরস্বতী দিকে ফোন করলাম এবং ওর ছোটো মামা, আমাদের দুটো বাড়ি পরে, ছোটো মামা হচ্ছে অরূপ মণ্ডল, অরূপ মণ্ডলকেও ফোন করলাম যে আয় অন্তত একটা আলোচনার জায়গাটায় যাই। তখন যেটা সিদ্ধান্ত হলো যে এরকম গতকাল, মানে এই গতকালের আগের দিন আর কি, ওই দিন রাত্রিবেলা নাকি ওকে গলায় সেই ইয়ে দিয়ে মেরে দেওয়ার চেষ্টা করেছিল, ওদের যেটা অভিযোগ, চোখেও, হ্যাঁ চোখেও নাকি রক্ত জমে গেছে এবং সেটা দেখলাম যে চোখে রক্ত জমা ছিল।
ফার্স্ট
তখন আমি বললাম ঠিক আছে তাহলে তোমরা এক কাজ করো, এই অবস্থায় ক্ষতি হতে পারে, অন্তত হসপিটালে যাও। সেই হিসাবে হসপিটালে গেল, সেখান থেকে ওদের মেডিকেল রিপোর্টও ওরা পেয়েছে। এবং তারপরে তখন কটা বাজে, সাড়ে সাতটা আটটা, তখন নাকি ছেলেটা খুব হুমকি দিচ্ছে যে আজকে দেখে নেবো, মেরে ফেলবে, হ্যানা ত্যানা। তখন ওর ছোটো মামা আমাকে নিয়ে, হ্যাঁ হ্যাঁ ফোনে বারবার বারবার হুমকি দিচ্ছিল যে দেখে নেবো, তোর শেষ করে দেবো, এইসব আর কি বলছিল।
মানে হুমকি দিচ্ছিল বারবার করে? কি বলছিল ফোন করে?
তো ওর মামা যেটা আমাকে বলেছে, এবং ওর মামা আমাকে নিয়ে ওদের বাড়ি যায়। তো গেলে মোটামুটি তখন ওকে মানে ওই বিনা আমাদের সামনেই ফোন লাউডে দিয়ে ফোন করে যে এরকম তুমি আসো, আমি প্রয়োজনে তোমার সাথে চলে যাব। তখন বলছে যে তুই লোকজন ডেকে এনে আমাকে ইসে করছিস, মানে ওখানে নিয়ে যাওয়ার চেষ্টা করছিস, এইসব। তারপরে বললাম যে ও হয়তো হুমকি টুমকি দিচ্ছে, আদৌ কিছু সেরকম হবে না। তারপরে মোটামুটি আমরা বাড়ি চলে এলাম। তো তারপরে বাড়ি থেকে আবার আমরা ওই ইসের দোকানে, আমাদের গ্রামের একটা দোকান আছে, মুদিখানার দোকান, ওখানে আমরা রাত তখন ওই পৌনে দশটা দশটা এরকম সময় আমি আর ওর ছোটো মামা গল্প করছি, আরও চার পাঁচজন মিলে। ঠিক সেই সময় ছোটো মামার ফোনে এই যে বিনা এবং বিনার যে দাদা বিশ্বজিৎ বিশ্বাস, তারা দুজন ফোন করে বলে যে মামা বাঁচাও। এটুকুই শুনলাম। তখন ও বললো যে দাদা তাহলে চল ওদের বাড়ি কী হয়েছে দেখে আসি। তখন বাইক নিয়ে আমরা ছুটে এলাম। ছুটে এসে দেখি যে ওদের যে বাড়িটা অকারেন্স যেখানে হয়েছে তার আগের বাড়িটায় ওরা মানে দুই ভাই বোন আর ওই ছোটো বাচ্চাটা ওরা রয়েছে ওখানে। আমাদের দেখে ওরা বেরিয়ে এলো। বেরিয়ে আসার পরে ওদের বাড়ি গেলাম, তখন দেখলাম যে ওইভাবে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। তখন দেখেই মনে হচ্ছিলো যে বোধহয় আর প্রাণটা নেই বোধহয়। তখন তখন আমি Gaighata থানায় নিজে বাইক নিয়ে গেলাম, ওখানে ডিউটিরত অফিসারকে বললাম।
ওরাও খুব দ্রুততার সঙ্গে অ্যাকশান নিল, ওরা সবাই চলে এলো। পুলিশ প্রশাসনের অনেক লোকজন চলে এসে ঘটনাস্থলে আসে।
বাকি দুজনের কি অবস্থা?
বাকি দুজনের অবস্থা, তারা তাদের নাকি সেলাই পড়েছে এবং একজনের পায়ের শিরা কেটে গেছে যতটা শুনলাম, আরেকজনের গলায়, ওরাও মারাত্মকভাবে ইনজিওর্ড, ওরা বারাসাত হসপিটালে এখন ভর্তি রয়েছে।
আপনার নামটা?
আমার নাম সঞ্জিত কুমার বিশ্বাস।